Welcome to Cloth Leaf. এখানে একটি মৎস্য অধিদপ্তরের কাজ চলছে ভোলার। এরকম প্রতিনিয়তই আমাদের এখানে কাজ চলে। এরকম আজকে প্রায় তিন চারটা অর্ডার ছিল, তার মধ্যে দুইটা অর্ডার ক্লিয়ার হয়ে গেছে, আরও দুইটা বাকি আছে। তো আপনারা যদি চান যে পছন্দসই ডিজাইন দিয়ে এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে গুড কোয়ালিটি প্রিন্ট, আমাদের প্রিন্ট কোয়ালিটি দেখেন, একদম সুপার কোয়ালিটির প্রিন্ট। এখানে কোনো অস্পষ্টতা বা কিছুই নেই। তো সো এরকম যদি প্রিন্ট চান তাহলে অর্ডার করতে পারেন। যে কোনো ডিজাইন, যে কোনো প্রিন্ট, যে কোনো কোয়ান্টিটির হোক না কেন, সেটা 1000, 2000 পিস, 1 থেকে 2 দিনের মধ্যে এটা আপনার ডেলিভারি দেওয়া হয়। সুতরাং আর দেরি নয়, নিজের পছন্দ মতো ডিজাইন এবং নিজের পছন্দ মতো প্রতিষ্ঠানের জন্য যদি পোশাক, টি শার্ট প্রিন্ট করতে চান, তাহলে ক্লথ লিপের সাথে থাকুন। ক্লথ লিপ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।